হ্যাঁ না, আপনাদের দিকে হবে।
গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখে মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখে মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখে মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। ফুটিল যৌবন কলি কন্যা তোমার অঙ্গে, অসময়ে বসে থাকো সুরমাই নদীর বাঁকে, হাইরে ফুটিল যৌবন কলি কন্যা তোমার অঙ্গে, অসময়ে বসে থাকো সুরমাই নদীর বাঁকে, তোমার বুক ভরা মধু করলায় আমায় জাদু, বুক ভরা মধু করলায় আমায় জাদু, অসময়ে নদীর ঘাটে আহিয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, অসময়ে নদীর ঘাটে দিচ্ছে পাঠাইয়া, হায়রে কেমন তোমার, কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, অসময়ে নদীর ঘাটে দিচ্ছে পাঠাইয়া, অনুমানে বুঝলাম আমি বোধ হয় তোমার নাই স্বামী।
অনুমানে বুঝলাম আমি বোধ হয় তোমার নাই স্বামী, কিবা দুঃখ আমারে যা কইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। আরে তুমি যদি আমার হইতা আমি হইতাম তো, বুকে তো বুক মিশাইয়া করিতাম আদর। আরে তুমি যদি তুমি যদি আমার হইতা আমি হইতাম তো, বুকেতে বুক মিশাইয়া করিতাম আদর। উস্তাদ কিতাব আলী চাই তুমি উঠো আমার না, কিতাব আলী চাই তুমি উঠো আমার না, আমি তোমায় দেশে যাব লইয়া রে, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখে মরি, আরে ডাকো আরে আরে চাইয়া রে, আরে ডাকো আরে আরে চাইয়া রে, আরে ডাকো আরে আরে চাইয়া। আমার উস্তাদের লেখা একটা গান গাইলাম, বিচ্ছেদ নেই। আহ তবে এটা যে কোন সেট হয়েছে এটা নিজেই বুঝলাম না। ও ভাই, এখন তো আমাদের শিল্পী চলে আসছে তাই না? অনন্ত একটু তো চা মিউজিশিয়ানদেরকে খাওয়াই, কি এটা আর একটু পরে, একটু পরে যাবে, একটু চা দিয়ে মিউজিশিয়ানদেরকে, কেননা হ্যাঁ হ্যাঁ এটা তো তারা জানে। আর ওই যে বায়না যে সময় করা হয়েছে এই সময় কথা ছিল না। না না এটা পরে। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়?
প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন গো, হাসায় আরো কাদা। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আরো কাদায়? ভালোবাসা এমন কেন গো, হাসায় আরো কাদা। ভালোবাসা করো যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। ভালোবাসা করো যারা, আছে যাদের প্রয়োজন, আমার মতো না বুঝিয়া দিও না জীবন যৌবন। না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেমানের পায়। না বুঝিয়া প্রেমাঞ্জলি দিও না বেমানের পায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আরো কাদায়? ভালোবাসা এমন কেন গো, হাসায় আরো কাদায়?
ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না রে, কখন ময়না উড়ে যায়। পারি না আর পারি না রে, পরাণ আমার যায় রে যায়। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কিসে শান্তি পায়, প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কিসে শান্তি পায়। ভালোবাসা এমন কেন আশায় আরো কাঁদায়, ভালোবাসা এমন কেন আশায় আরো কাঁদায়। ভালোবাসা করলো যারা হাতরাই খাচ্ছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে পুড়তেছে জেনে শুনে। ভালোবাসা করলো যারা হাতরাই খাচ্ছে আগুনে, তাদের মনে কষ্ট নাই রে পুড়তেছে জেনে শুনে। সালাম সরকার প্রেম রোগী কখন ময়না উড়ে যায়।
সালাম পাগলা প্রেম রোগী কখন ময়না উড়ে যায়, প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়। প্রেমের মানুষ কাঁদাইয়া তাতে কি সে শান্তি পায়। ভালোবাসা এমন কেন হাসায় আরো কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আরো কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আরো কাদায়। ধন্যবাদ সকলকে। আমার বন্ধু শফিউল বাদশাহ, ও লাইভে দেখছি বন্ধু তোরে। যা হোক, আপনারা জানেন যে আমি ম্যাজিক বাউলিয়ানা দু হাজার বাইশে অংশগ্রহণ করেছিলাম। আমার যে চ্যাম্পিয়ন শফিউল বাদশাহ ফোন দিল, সে আজকে লাইভে ছিল, আমি থাকার কথা ছিল আজকে, এই প্রোগ্রামের জন্য ক্যান্সেল করেছি। ওই ওই গ্লোবাল টেলিভিশনের যিনি প্রডিউসার আমাকে ফোন করেছে ষোলো তারিখ আজকে। আমি বলেছি যে এখন তো আমাদের সিজন টাইম, যেহেতু আমি বাউল গানের সাথে আছি, টুকটাক পালাগান করার চেষ্টা করে থাকি। এখন পুরো সিজন, আপাতত আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত কোনো ফ্রি নাই। আমি ওনাকে বলছি যে রমজানের আগে আর ফোন দিয়ে ভাই লাভ নাই, ইনশাআল্লাহ রমজানের পরে দেখা হবে। তো আজকে শফিউল বাদশা লাইভ করলো, তো ভিডিও কলে এনামুল ভাইয়ের খুব কাছের মানুষ, তাই না? আমার চেয়েও বেশি কাছে। যাক, ধন্যবাদ আপনাদের ধৈর্য এবং ভালোবাসা দেখে আবারও মন থেকে সকলের উদ্দেশ্যে ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ফকির চান ভাই। যাই হোক, আমাদের কাঙ্ক্ষিত শিল্পী অত্যন্ত কষ্ট করে শরীর অসুস্থতা নিয়ে আমাদের কাছে আসছে। আসলে একদিকে তাকাইলে তো হয় না, দুইটা দিকে তাকাতে হয়। এত বড় মাপের একজন সিঙ্গার কখনো চায় না যে তার মানে কোনো একটা বিষয়ে তার কলঙ্ক হোক, এটা কিন্তু কখনোই চায় না। যখন পরিস্থিতির শিকার হয় তখনই কিন্তু হয়। আপনারা এতক্ষণ ধৈর্য ধরছেন, দয়া করে আপনারা, আমিও আপনাদের এলাকার ওই ময়মনসিংহের মানুষই, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আর একটু সময় ওনাকে দেন, উনি গান করবে।
এখন এই সাবিনা সাবিনা সরকার দুইটা গান করার পরে লিমা আপা গান করবে, আর দশটা মিনিট একটু ধৈর্য ধরে, কি বলেন আপনারা? দশটা মিনিট সময় দেন, উনিও তো অসুস্থতা নিয়ে আসছে। এখন গান করবে সাবিনা সরকার।
হ্যালো হ্যালো, আসলেই কিছু বলার নাই, কারণ যেহেতু পরিস্থিতি শিকার, তাই অবশ্যই গান শোনাবে আমাদের আপা, গান শোনাবে। হ্যাঁ, গান করতেছে যেটা, আমি তো আজকে গলা কাটা মুরগির মতো, মানে দাঁড়াইলেও সমস্যা, বইলেও সমস্যা। তো যাক, দুটি গান রাখছি ছোট করে, সকলে ভুল ত্রুটি নিজেগুলো ক্ষমা করবে। আমরা বাড়ির মানুষ, থাকলেও আছি যাইলেও আছি, তাই না? রাত পোহালেই দেখা হয়। ধন্যবাদ।